আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এসে গেছি আবারও আপনাদের সাথে আপনাদের সুবিধার্থে। আমি এভাবে ইউটিউবের জন্য ভিডিও মেক করি না, বাট অনেকদিন ধরে ভাবতেছিলাম করব করব, বাট করা হচ্ছিল না। আজকে একটু ফ্রি সময় ছিল, তাই একটা ভিডিও মেক করলাম যে টেলিগ্রামের ওল্ড গ্রুপ বাই সেলের জন্য। ভাই অনেক ভাই আবদার করতেছিল যে ভাই আমি ওল্ড গ্রুপ সেল করব, বাট কার কাছে সেল করব কেউ পাচ্ছি না, আমার সাথে স্ক্যাম হয়েছে। তাই আমি ভাবলাম একটা ভিডিও মেক করি। আর এটার লিঙ্ক, আমার চ্যানেলের লিঙ্ক আমি আপনাদের ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চিন্তা করবেন না, যাতে আপনি আমাদের সাথে যোগাযোগ করে পরে আমাকে সেল করতে পারেন আপনার গ্রুপটা। তো আমি ওটা কিনবো, সমস্যা নেই। আর আপনাদের কাছে যদি কোনো ওল্ড গ্রুপ থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি ওটা সেল করতে পারবেন। আর এখন কিছু ভাই বলবেন যে প্রুফ লাগবে, তো এই বিজনেসটা আমি বেশি স্টার্ট করি নাই। এই দেখেন ভাই, এই একটা প্রুফ, এই যে এই ভাইয়ের সাথে ডিল করছিলাম, চাইলে আপনার ওনাদের সাথে কথা বলতে পারেন। আবার এই যে আরও একটা প্রুফ, ভাই প্রুফ দেখানোর জন্য প্রুফের অভাব নাই, ঠিক আছে? আমরা চাইলে হাজার হাজার প্রুফ দেখাতে পারবো, ঠিক আছে? বাট আপনাদের ট্রাস্ট করতে হবে। এখন যদি কেউ ফেক প্রুফ দেখায় তো আপনারা কি বুঝবেন যে হ্যাঁ রিয়েল প্রুফ, বাট ফেক প্রুফও থাকে, অনেক লোকজন দেখায়, অনেক লোক আছে যে ভাই অল্প দামের দেখায়, বাট অল্প মানে যে দাম অল্প, যেমন ধরুন 24 সালের সাপোজ ওইগুলোর দাম থাকে 200-300 করে, এরকম প্রাইস পড়ে অনেক সময়, ঠিক আছে? বাট ওরা দেখায় কি ভাই 500-600, ভাই সিরিয়াসলি এত হাই প্রাইস দেখায়, আমি নিজে বুঝি না ভাই কি ভাই স্ক্যাম করবা তো একটু লিগালি স্ক্যাম করো না ভাই, এত বেশি দাম দেখাও ওকে? না, বেশি দাম দেখানোর ওদেরও কারণ আছে, কারণ সবাই বেশি দাম দেখলে ওইদিকে যাওয়ার ট্রাই করে, বুঝছেন? আমি যদি আপনাদের ইয়া দেখাই, এ দেখেন এই ভাইটার সাথে কথা বলছি, এই ভাই মেয়ের 24 তারিখে 24 সালের আইডি, ঠিক আছে? এটার প্রাইস ভাই অনেক লো, কিন্তু এটার প্রাইস বলতেছে 500 টাকা। পরে টাকা দেওয়ার পরে ভাই মেসেজ করলে আর খবর নাই, ঠিক আছে? এসব চলবো ভাই, এসবের দিকে খেয়াল না করে আপনারা তো জেনুইন ওয়ের দিকে যেতে হবে, জেনুইন ওয়ে ওটাই খুঁজতে হবে। এছাড়া আপনার আউটফল জায়গায় গেলে সবসময় টাকা মারাই খাবেন। এখন আমাদের তো রেটটা কম পাবেন, বাট আমরা জেনুইন, ঠিক আছে? আমরা কোনো আপনাদের ফ্রড করবো না, ঠিক আছে? কোনো সময় কোনো চিট করবো না। আপনারা এই যে আমার চ্যানেল আসবেন, চ্যানেল এসে দেখেন এই যে নিচে আমি যে আমার কন্ট্যাক্ট আইডি ওটাতে আপনি ক্লিক করে দিয়ে রাখবেন, উপরে মেসেজ অপশন থাকবে, ঠিক আছে? আর যদি ধরেন আপনার আইডিতে কোনো সমস্যা হয়ে থাকে, আপনি মেসেজ করতে পারবেন না, তো নিচে কমেন্ট করবেন যে ভাই এমন এমন সমস্যা, আমি মেসেজ করতে পারবো না, ঠিক আছে? ইউটিউবে যদি আপনারা একটু সার্চ টার্চ করেন, ঠিক আছে, দেখবেন যে হাজার হাজার ভিডিও লোক এরকম দেখায় যে ভাই সেল করবে, কিন্তু সবাই ফ্রড থাকে না, কিছুজন লোক ভালো থাকে, বাট কিছুজন আছে যারা চিট করে। এই কারণে আমি ভিডিওটা মেক করতেছি, কারণ ভাই আমাদের অনেকজন কমেন্ট করে বলতেছে ভাই আমার সাথে তো স্ক্যাম হয়েছে এই সে আসল বিষয়, তো আমার বিষয়টা খারাপ লাগছে, কারণ ভাই স্ক্যাম করে তো লাভ নাই, লাভ তো এমনি হইতাছে ভাই, স্ক্যাম করে কি হইব? তো এই কারণে আমি আপনাদের জন্য স্পেশালি ভিডিওটা মেক করা হয়েছে, নাহলে আমি মেক করতাম না। অনেক ভাইয়ের রিকোয়েস্টে আমি ভিডিওটা মেক করছি, ঠিক আছে? দেখেন ভাই ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কিন্তু আনতে ধরেন আপনি যা ম্যাচ করলেন নয় স্ক্যামার, ঠিক আছে? তো সিউরিটি নেই। তো বন্ধুরা আল্লাহ হাফেজ।